প্রথমে ধন্যবাদ জানাচ্ছি অটোমেটিক টিভির আজকের ভিডিওটি প্লে করার জন্য। যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। এখানে লক্ষ্য করে দেখতে পারবেন বেশ কয়েকটি ভাই আমাদের কাছে এসেছে, অটোমেটিক টিভির সার্ভিসিং সেন্টারে এসেছে কাজ শেখার জন্য। প্রথমে আমরা জানার চেষ্টা করব কে কোথায় থেকে আসছে কাজটি শেখার জন্য।
আমি আসছি যে কটিয়াদির কিশোরগঞ্জ থেকে।
আপনি আগে কি করতেন?
আমার আগে দোকান ছিল, অটো দোকান আছে আর কি।
মানে আগে অন্য কাজ করতেন, এই পেশাতে এই পেশাতে নতুন আসছেন।
জি জি, এই বাসা নতুন।
এখন আপনি এখানে যা আসে দেখতেছেন, এটা কি আপনি কি আপনার মনের কি বিশ্বাস, আপনি কি কাজগুলো সম্পূর্ণ পারবেন বলে মনে হয়?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করলে পারবো। আর যতটুকু আপনি শিখাইতেছেন আলহামদুলিল্লাহ ভালোই।
তো এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটি ভাই এসেছে, ওনাদের কাছে আমরা জানার চেষ্টা করব। তো ভাই আপনি কোথায় থেকে আসছেন আর আপনি আগে কি করতেন?
আমি আসছি শেরপুর থেকে। আমাদের বাড়ি হলো শেরপুর জেলা, ঝিনাইগাতি থানা, কাংশা ইউনিয়ন। আমি আগে অটো চালাইতাম, পরে আশরাফুল ভাইয়ের এই ভিডিওগুলা দেখা আশরাফুল ভাইয়ের কাছে আসছি। আইসা আরো ভাইয়েরা আসছে, আমি নতুন আসছি শুক্রবারের দিন, তো ওদের সাথে কাজকর্ম করতেছি, ভালোই আশা করা যায় শিখতে পারবো।
আমি আসছি আশরাফুল ভাইয়ের কাছে মোটর কন্ট্রোল চার্জার ওয়ারিং শেখার জন্য। আশরাফুল ভাইয়ের কাছ থেকে আসছি নারায়ণগঞ্জ থেকে। আমি আসছি আজকে পাঁচ দিন।
পাঁচ দিনে কতটুকু বুঝতে পারছেন?
আমি diode section, power section, pick up I C, আশা করি আরও ধরনের অনেক কিছু শিখছি আশরাফুল ভাইয়ের কাছ থেকে।
তো আসলে ভাইটি শিক্ষাগত যোগ্যতা তেমন একটা নাই, তো অল্প কিছু হয়তো আছে, যার কারণে কথার মাঝে হয়তো আপনারা বুঝতে পারছেন, মানে ড্রাইভার সেকশনের কাজগুলো মোটামুটি বুঝতে পারছেন, এখন পাওয়ার সেকশনের কাজগুলো বাকি আছে। তো ওনার আসলে অনেক ভাই আসলে শিখতে আসতে চান, ভয় পান যে লেখাপড়া নাই, তাইলে কি আপনি কাজ শিখতে পারবেন কিনা। তো আসলে এই কাজে কিন্তু লেখাপড়া তেমন একটা লাগে না, নাম্বারগুলো চিনলে কিন্তু আপনি খুব সহজেই কাজগুলা চোখে দেখে হাতে করতে পারবেন, কারণ এগুলা প্র্যাকটিক্যাল করতে গেলে লেখাপড়ার প্রয়োজন হয় না। অনেক কাজই আছে, কিছু কিছু মানে লেখাপড়া থাকলে ভালো, অল্প একটু থাকলে ভালো, যদি নাও থাকে ইতিমধ্যে আপনারা আগেও দেখেছেন লেখাপড়া ছাড়া অনেক বাইরে রয়েছে মিস্ত্রি কাজগুলো আসলে আমরা কৌশলে শিখিয়ে দিয়ে থাকি। যারা আসলে বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন বা আসতে ইচ্ছুক আছেন, তাদের বিষয়ে দু একটি কথা আমাদের মাঝে শেরপুর গজনির পাশে থেকে আসছে, তো ওই ভাইদের কাছে জানার চেষ্টা করবো যারা নতুন কাজ শিখতে আসতে চাইতে চাচ্ছে, মানে কাজটা এখানে শিখতে আসলে কেমন হবে আপনার?
আসছি আশরাফুল ভাইয়ের কাছে, আমি কারো কাছে বলে আসি নাই, আমার বাবা মা কারো কাছে বলে আসি নাই, আমি একা আসছি আশরাফুল ভাইয়ের কাছে। আইসা আমি কাজ করতেছি, কোনো সমস্যা নাই, কোনো দুর্নীতি হবে না, ভালোভাবে কাজকর্ম শিখাইতেছে। আমি দুই দিন হাতে আইছি, অনেক কাজ করতেছি, অনেক কাজ বুঝাই দিতেছে। আরও যারা চার পাঁচ দিন হাতে ভাইরা আইছে ওরা অনেক কাজ শিখছে। আমি ওদের সাথে কাজ করি, আমি ওদের কাজ দেখি যে ওরা অনেক কাজ করতে পারে, ওয়ারিং টোয়ারিং করতে পারে এবং কন্ট্রোলারের কাজও করতেছে, আবার চার্জার বান্ধা কাজও করতেছে। এই পাঁচ ছয় দিনের ভিতরে এত কাজ করতেছে। তো আমি আশা করি যে এই জায়গা থেকে এক মাসের ভিতরে কাজকর্ম শিখা একবার ভালোভাবে কাজ করে আমরা চলতে পারবো। আপনারা যারা আসার জন্য ইচ্ছুক আছেন তারা আসতে পারেন, কোনো ভয় নাই।
মানে যা ভিডিওতে দেখছেন আয় কি ওরকমই পাইছেন কিনা এটা আমার শর্টকাট একটু জানাবেন।
আমি ভিডিওর ভিতরে এই যে রেক টেক দোকান টোকান, ভিতরে এই এই দোকানের পিছনে থাকার জায়গা, টয়লেট আছে পিছনে, এলে সব কিছু আমি ভিডিওতে দেখছি, আইসা তা তা পাইছি আমি।
একটি ভাই এখানে দেখতে পাচ্ছেন বিদেশ থেকে ফেরত এসে আমাদের ফেরত আসছে। উনি হয়তো বিদেশ ওইভাবে সেটেল হতে পারে নাই, বিদেশ যতটুকু সেটেল হইলে আসলে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় ততটুকু সেটেল হতে পারে নাই। উনি আসছে আমাদের সেন্টারে ছুটে এই ইজি বাইকের কাজগুলা করার জন্য, হয়তো একটা দোকান দেবেন বা এই ব্যবসার সাথে জড়িত হতে চাচ্ছেন। ওনার কাছে আমরা শর্টকাটে জানার চেষ্টা করব যে আসলে উনি কাজ শেখার পরে ওনার ভবিষ্যৎটা কি।
কাজ শিখতে পারলে আমি একটা দোকান দিতে পারবো, চলতে পারবো, সবাই নিয়ে চলাফেরা করতে পারবো, সংসার চালাতে পারবো। এই জন্যই আসছি যেন কিছু করতে পারে এই কাজ শিখে। যে যে কোনো লাভ হয় নাই, আমি অনেক ধরা খাইছি, মানে অনেক টাকা ধরা টরা খাইছি। তো দেশে থেকে অনেক কিছু করা যায়, যে যেমন এগুলো কাজ শিখলে একটা ভবিষ্যৎ হবে, বিদেশে যেয়ে কোনো লাভ নাই। মানে যারা করতে পারছে তা যারা লাভ করতে মানে কাজ করতে পারছে তারা ভালো, যারা করতে পারে না তারা ফেরত আইছে, ধরা টরা খেয়ে আসছে এখানে। তো এদের জন্য একটা কথা বলতেছি যে আশরাফুল চাচার এখানে কাজ শিখলে আলহামদুলিল্লাহ চলে ফিরা সংসার নিয়ে চলে ফিরা যেতে পারবেন।
অনেক ভাই রয়েছেন বাংলাদেশ থেকে বিদেশ পাঁচ সাত লাখ টাকা খরচ করে কিন্তু বাইরে যাওয়ার উদ্যোগ নিয়ে থাকেন। আসলে বিদেশ যাওয়ার পরে যাদের আসলে সেটেল হতে পারেন, যাদের ভালো একটা পজিশন হয় তাদের জন্য ভালোই হয়, আর যদি ভালো একটা পজিশন না হয় তাদের জন্য আসলে কষ্টের শেষ থাকে না। তো যে ছেলেটি বাংলাদেশে ঘুরে বেড়াতো, বাপের হোটেলে খাইয়ে দেয় ঘুরে বেড়াতো, সেই ছেলেটাও গিয়ে কিন্তু ওইখানে ময়লা সাফ করতে হয় বা অনেক কষ্টের কাজ করতে হয়। এক কথায় বলতে গেলে অনেক সময় অনেক কষ্টের কাজ করতে হয়, কারণ ওইখানে হেল্পারের কাজগুলো করা হয়। তো আসলে যারা বিদেশ যাইতে চাচ্ছেন বা যাবেন কোনো সমস্যা নাই, তারা আসলে একটা প্রশিক্ষণের মধ্যে যদি যান, যে কোনো ইলেকট্রিক আছে, মোবাইলের এ ধরনের টেকনিক কাজগুলো শিখে যদি আপনি বিদেশ যান, যেমন ড্রাইভিং আছে, তাহলে আমি মনে করি যে বিদেশ গেলে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি আমি যে কথাটা বললাম এটার সাথে কি আপনি কতটুকু একমত?
জি, আমি একমত আছি।